হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে দুটো ফাঙ্গিসাইড নিয়ে, যে দুটো ফাঙ্গিসাইড মানে বিশ্বের প্রত্যেকটা গ্রাম থেকে শহরে সব জায়গায় কিন্তু এমন কোনো মানুষ নয় যেটা তারা চেনে না। মার্কেটে এখন নাম্বার ওয়ান একটা Sygenta র AmistarTop আর একটা হচ্ছে Bayer এর। এই দুটো ফাঙ্গিসাইড এমনই ফাঙ্গিসাইড যে কোনো ফসলে ব্যবহার করতে পারবেন, এমনকি মনের মতো কাজও পাবেন। কিন্তু যে AmistarTop বা Nativo, এটার নিয়ে কিছু রহস্য বা তথ্য যেগুলো আমাদের অনেকের কিন্তু জানা নেই। Nativo বা AmistarTop আমরা কেমন করে ব্যবহার করলে কাজ পাবো বা কোনটা ব্যবহার করলে আমাদের লাভটা বেশি হবে। দেখুন, AmistarTop এটা হচ্ছে আপনার Sygenta কোম্পানির প্রোডাক্ট, আর Nativo এটা হচ্ছে Bayer কোম্পানির প্রোডাক্ট। এই দুটো ওষুধ মেনলি ব্যবহার করা গেছে বলুন তো গোড়া পচার জন্যে। অ্যামিস্টার টপও গোড়া পচাতে, মানে যে কোনো গাছের গোড়া পচাতে ব্যবহার করা যায়, Nativo কিন্তু গোড়া পচার জন্য বিশেষ করে ব্যবহার করা হয়। আর এই দুটোর খরচ আনুমানিক, এটাতে আপনার খরচ হবে প্রতি ড্রামে প্রায় আশি টাকার মতো, আর নেটিভোতে আপনার খরচ হবে কত, একশো থেকে একশো দশ টাকা পর্যন্ত প্রতি ড্রামে। আর অনেকেই জানেন না যে দাদা অ্যামিস্টার টপের কি টেকনিক্যাল আছে। অ্যামিস্টার টপে আপনার অ্যাজোস্টোবিন মানে অ্যাজোস্টোবিন আঠারো point two percent W W আর ডাইফাকোনাজল বা ডাইফেনকোনাজল এগারো পয়েন্ট টু পার্সেন্ট। আর নেটিভ নেটিভোতে আপনার কী আছে বলুন তো, Tebuconazole পঞ্চাশ পার্সেন্ট, যেটা আপনার গোড়া পচার জন্য খুব ভালো কাজ করে। আর এছাড়া আছে টাইফেন ফনক্সট্রিস্টোবিন পঁচিশ পার্সেন্ট। ধানের ক্ষেত্রে আমরা AmistarTop আর Nativo দুটোকে কিন্তু ব্যবহার করি। AmistarTop ধানে যখন ব্যবহার করবেন, যখন গাছের বয়স প্রথম পঁচিশ দিন, সেই রকম সময় আপনারা AmistarTop ব্যবহার করবেন। ডোজ কত দেবেন, কুড়ি এম এল, পঁচিশ এম এল পর্যন্ত ব্যবহার করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আর Nativo কত করে ব্যবহার করবেন, Nativo ব্যবহার করবেন প্রতি পনেরো লিটারের দামে পনেরো গ্রাম করে। অনেকেই ব্যবহারের সময় গুলিয়ে ফেলেন যে AmistarTop আর Nativo যদি কেউ ধানে ব্যবহার করেন, মূলত এগুলো ধানেতেই বেশি ব্যবহার করা হয়। যদি Nativo আপনারা ব্যবহার করেন, অনেকেই প্রথম দিকে ব্যবহার করেন না, নেটিভোটা আপনারা প্রথম দিকে ব্যবহার করবেন না। Nativo ব্যবহার করবেন যখন ধান গাছের বয়স ষাট থেকে সত্তর দিন, কিন্তু অ্যামিস্টার টপটা আপনারা ব্যবহার করবেন পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে। যদি বলেন কেন, সেটা নিয়ে আমি লাস্টে ডিসকাশন করব। কোনটায় লাভ বেশি? দেখুন, লাভ বেশি হচ্ছে আপনার AmistarTop, মানে দুটো যদি ব্যবহার করলে আপনি ভালো রেজাল্ট পাবেন, লাভ হবে, কিন্তু অ্যামিস্টার টপে লাভটা বেশি হবে। প্রশ্ন হয় যে আমরা কোনটা কীরকম দামে মার্কেটে পেতে পারি, অনেকেরই দাম বারবার জিজ্ঞাসা করেন, তার জন্য বলে দিচ্ছি। দেখুন, AmistarTop আগের বছরের দাম, এখন নতুন বছরে এগুলো দাম কমার কিছুটা সম্ভাবনা রয়েছে। আগের বছর অ্যামিস্টার টপের দাম আনুমানিক ছিল ছত্রিশশো থেকে আটত্রিশশো কি উনচল্লিশশো টাকা পর্যন্ত লিটার, লিটারের ফাইলের দাম বলছি। আর Nativo ছিল ছ হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত কেজি। এটা মার্কেট বিশেষ, সব মার্কেটে তো একরকম দাম থাকে না, তার জন্য স্পেসিফিক দামটা আমি বলতে পারছি না। অনেকেই Amistartop Nativo ব্যবহার করার সময় ভাবেন যে এগুলো কোন কোন ওষুধের সাথে মেশানো চলে। এই ওষুধগুলো মূলত সব রকম ওষুধের সাথে আপনি মেশাতে পারবেন। শুধুমাত্র অ্যামিস্টার টপটা একটু ওই পাঁচশো পাঁচ বা পপেক্স সুপার গ্রুপের যে ওষুধ হয় সেগুলো থেকে মেশানো থেকে এড়িয়ে যাবেন, কারণ অনেক সময় কিন্তু ওষুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি কাজের হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। মানে এটা স্পেসিফিক কোম্পানি থেকে কিন্তু রেফারেন্স নয়, অনেক সময় আমরা দেখেছি যে এগুলো গন্ধযুক্ত বিষের সাথে মেশালে কাজটা অনেকটাই কম হয়। কোনটার কতদিন আমরা কাজ পাবো? দেখুন, Amistartop আর Nativo যেটাই ব্যবহার করেন, এগুলো ব্যবহার করলে মোটামুটি তিরিশ দিন পর্যন্ত কাজ পাবেন নিশ্চিন্তে, পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত কাজ হবে গোড়া পচা এবং ঝলসার। Amistartop বা Nativo এই দুটোতে কোনো ভিটামিন মেশানো আছে? হ্যাঁ, অবশ্যই কোম্পানি এগুলো কিছু গোপন ফর্মুলা থাকে বা তথ্য থাকে যেগুলো সবাইকে শেয়ার করে না। প্রত্যেক কোম্পানির নিজস্ব কিছু গোপন মলিকিউল এর মধ্যে মেশানো থাকে। তার জন্য কি বলুন তো, গাছের দেখবেন ফলনটা অনেক বেড়ে যায়। যখনই আপনি Amistartop ব্যবহার করবেন বা Nativo ব্যবহার করবেন তখন দেখবেন গাছের খুব ভালো গ্রোথ চলে আসে। হঠাৎ করে গাছ কালো হয়ে যাবে, পাতা চওড়া হয়ে যাবে। আর এছাড়া আপনার Amistartop একটা বাড়তি সুবিধা কি আছে, এটা ব্যবহার যদি তিরিশ দিনে কেউ করে তার অবশ্য ধানে বিঘা প্রতি দুই কুইন্টাল করে ফলনটা বেড়ে যায়। যেটা কিন্তু আপনি Nativo কিন্তু সেই ফলনটা প্রথমে ব্যবহার করলে সেটা আপনি পাবেন না, যেটা অ্যামিস্টার টপে পাবেন। Amistartop মূলত ব্যবহার করে কি বলুন তো, গাছের ব্লাইট রোগ হলে ব্যবহার করা যায়। গাছে যদি কোনো কোনো সময় দেখবেন লঙ্কা বা যে কোনো গাছের ক্ষেত্রে দেখবেন একটা মরিচা রোগ লাগে, যখন গাছে মরিচা রোগ লাগবে তখন আপনারা যারা বুঝতে পারেন না যে কোন ওষুধটা ব্যবহার করলে মনের মতো কাজ পাবো, সেক্ষেত্রে Amistartop কুড়ি এম এল করে ব্যবহার করবেন, কাজ ভালো পাবেন। এছাড়া আপনার Nativo, Nativo কিসে কিসে ব্যবহার করে, Powdery mildew, downy mildew, anthracnose, বাদামি যদি গাছে দাগ হয় বা অল্টারনেসিয়া, উইল্ড রোগ, মানে যেমন অনেক সময় গাছ ঝুমে মরে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি Nativo পনেরো থেকে কুড়ি গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারবেন, খুব ভালো রকমের কাজ হবে। যে যদি কোনো সময় গাছে রোগ লেগে গেছে বা রোগ লাগেনি, সেক্ষেত্রে এই ওষুধগুলো কীরকম কাজ করবে? দেখুন, এই ওষুধগুলো হচ্ছে দুরকমভাবে কাজ করে, একটা হচ্ছে ডুয়েল অ্যাকশন মোড, একটা হচ্ছে প্রিভেন্টিভ আর একটা হচ্ছে আপনার কিউরেটিভ, মানে দুটোই। প্রিভেন্টিভ মানে কি, যখন রোগ লাগেনি, মানে আমরা যেমন রোগ লাগার আগের দিন বলেছিলাম যে ভ্যাকসিনের ব্যাপার, যেমন ভ্যাকসিন আগের থেকে ব্যবহার করলে কী হয় বলুন তো, রোগ আর লাগে না, সেরকম এগুলো ব্যবহার করলে রোগ কিন্তু লাগবে না, প্রিভেন্টিভ। আর কিউরেটিভ মানে কি, যখন কোনো রোগ লেগে যায় তখন আমরা ব্যবহার করলে এগুলোতে কাজ পাবো। যেমন ফাঙ্গিসাইড ক্ষেত্রে একটা যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, একটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যদি ব্যবহার করেন আপনার রোগ থেকে আটকাবে গাছকে, কিন্তু রোগ লেগে গেলে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডে কাজ পাবেন না। কিন্তু সিস্টেমিক ফাঙ্গিসাইডের কী কাজ, যদি রোগ লেগেও যায় তাতেও কাজ হবে, না রাখলেও কাজ হবে। তার জন্য এগুলো ডুয়েল অ্যাকশন মোড। এইসব ফাঙ্গিসাইড রোগ লাগার আগেও ব্যবহার করা যায়, আবার লেগে গেলেও ব্যবহার করা যায়। Nativo বা Amistartop মূলত ব্যবহার করা চলে ধান, গম, এমনকি শাকসবজি। শাকসবজির ক্ষেত্রে কোনটা বিশেষ করে কাজে লাগে? শসা। শসাতে আপনারা এই দুটো ওষুধ ব্যবহার করতে পারেন, খুব ভালো রকমের কাজ পাবেন। Amistartop হচ্ছে আপনার এসসি ফর্মে তৈরি, মানে যেটা সাসপেনশন কনসেন্ট্রেট, আর আপনার Nativo হচ্ছে কি বলুন, W G formulation, water dispensable granules, মানে এটা আপনার দানা, চোনা দানা টাইপের, এটা দেখুন প্যাকেটে দানা আছে, আর এটা হচ্ছে আপনার তরল। কিন্তু আমি যেসব তথ্য দিচ্ছি সেটা Amistartop বা নেটিভোর ব্যাপারে। এরপর আমি বলবো যে Amistartop বা Nativo আমরা ধানে কেমন করে ব্যবহার করলে কীরকম লাভ পেতে পারি, মানে ধান চাষের ক্ষেত্রে আমরা কী রকমের প্রফিট পাবো। দেখুন, ধানের ক্ষেত্রে প্রথমত আমি রেফারেন্স করব, প্রথম স্প্রেতে আপনারা Amistartop ব্যবহার করবেন। যখন গাছের বয়স হবে তিরিশ থেকে পঁচিশ দিন, সেই রকম সময় কুড়ি এম এল করে Amistartop ব্যবহার করবেন। তারপর যখন গাছের বয়স হবে ষাট থেকে সত্তর দিন, তখন ব্যবহার করবেন Nativo। যদি বলেন কেন, দেখুন গোড়া পচার জন্যে দুটো ওষুধেরই কিন্তু কাজ আছে। এটাতে গোড়া পচা প্লাস ঝলসা, মানে গোড়া পচার কাজ বেশি, ঝলসার কাজ কম। এটা গোড়া পচার কাজ একটু কম, আপনার ঝলসার কাজটা একটু বেশি। মানে যারা প্রথমবারে Amistartop ব্যবহার করছেন ফার্স্ট স্প্রেতে, অনেকেই খরচের ভয়ে করেন না, হেক্সাকোনাজল বা Custodia ব্যবহার করে রেখে দেন, সেক্ষেত্রে আপনারা আলাদা ব্যাপার। কিন্তু যখন Amistartop ব্যবহার করছেন পঁচিশ দিন বয়সে, সেক্ষেত্রে আপনার ধানের ফলনটা বিঘা প্রতি দুই কুইন্টাল পর্যন্ত বাড়তে পারে। তার জন্য ধানের প্রথম স্প্রে হবে Amistartop, সেটা পঁচিশ দিনে। তারপর Nativo ব্যবহার করবেন ষাট দিনে। তার কারণ একটাই, যারা Amistartop পঁচিশ দিনে ব্যবহার করছেন তার আগে শেষ দিয়ে কিন্তু ঝলসার ওষুধ গেলিও সেন্সা একবার আপনাকে ব্যবহার করতেই হবে। যদি দুবার ব্যবহার করেন তাও একবার শেষে করতে হবে। কিন্তু যারা Nativo ষাট সত্তর দিনে ব্যবহার করছেন তাদের কিন্তু আর ঝলসার ওষুধটা ব্যবহার করার প্রয়োজন নেই। যে আমরা কোন ধানে কোন ওষুধটা ব্যবহার করব, দেখুন এই দুটো ওষুধ সমস্ত রকম ধানেই ব্যবহার করা যায়। স্বর্ণ ধান, বিবি ইলেভেন বা ধনরাজ বা আপনার যে কোনো মিনিকিট, সব রকম ধানেই ব্যবহার করা যাবে। কিন্তু মূলত আমরা এগুলো যেগুলো দামি টাইপের ধান, মানে স্বর্ণ ধান বা তার উপরের যে ধান যেগুলোর দাম বেশি, সেই সব ধানে এগুলো ব্যবহার করব। কারণ এগুলোর তো অতিরিক্ত খরচ, তাহলে অতিরিক্ত খরচ অতিরিক্ত ধান যে ধানের দাম ব্যবহার করবেন, তাতে কিন্তু কাজটাও ভালো পাবেন, আপনার লাভও ভালো হবে। আশা করি সবাইকার মনে যে ডাউট ছিল ক্লিয়ার হয়ে গেছে। যদি এরপরও কারো মনে ডাউট থাকে বা কোনো তথ্য আমার তরফ থেকে যদি মিসিং হয়ে যায়, মনে হয় যে আমি কোনো তথ্য আপনাকে হয়তো বলতে ভুলে গেছি, সেটার জন্য আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। সেটা নিয়ে আমি পরবর্তীকালে ভিডিও আনার চেষ্টা করব বা আপনাকে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভবিষ্যতে আমরা সমস্ত রকম চাষের উপরে বা সমস্যা নিয়ে আমরা ভিডিও আনার চেষ্টা করব। আমরা অনলাইনে নানা রকম সবজি বীজ, কীটনাশক ওষুধ ডেলিভার করে থাকি, তার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর তাছাড়া যা যদি কারো কোনো সমস্যা হয় তার জন্য সম্পূর্ণ বিনামূল্যে আমরা পরামর্শ দিয়ে থাকি। অবশ্যই যদি কোনো সমস্যা হয় তা পরামর্শের জন্যে আমাকে রাত্রি নটার সময় ফোন করবেন। এছাড়া আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তার লিঙ্কও আমি ভিডিওর নিচে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পারলে আমাকে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, ওখান থেকে আমি আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব।